আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলেই অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ঢাকা শ্যামবাজার থেকে আসলে এই মুহূর্তে সরাসরি আপনাদের সাথে যুক্ত হলাম আমি সাব্বির খান। আজকের যে নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার তালিকা যাচ্ছে এবং চলছে সেটার দরদাম প্রতি কেজি পাইকারি দরে কিন্তু মার্কেটে আমরা যতটুকু পরিমাণ দেখতেই পাচ্ছি। প্রিয় দর্শক, মার্কেটে কিন্তু পেঁয়াজের দাম কিছুটা না অনেকটাই কিন্তু বৃদ্ধি দেখতে পাচ্ছি মার্কেটে, তবে সামনে আরও বাড়ার সম্ভাবনা আছে। আপনাদেরকে যদি একটু জানাই, আপনারা অবশ্যই বুঝতেই পারবেন যে আসলে আজকের বাজারে কত টাকা পরিমাণে কত টাকা কেজি দরে পেঁয়াজ আলুর দরদাম গিয়েছিল, পেঁয়াজ আলুর বেচা বিক্রি হয়েছে বর্তমান মার্কেটে, সেটা জানিয়ে দেওয়ার জন্য। প্রিয় দর্শক প্রিয় দর্শক মার্কেটে যখনই এসেছি তাহলে অবশ্যই অবশ্যই আমরা নিউজ আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো। ইতিমধ্যে আমি সাব্বির খান সহকারে আজকের যেই নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার তালিকা রয়েছে সেটাও কিন্তু আপনাদেরকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলেই আপনারা সকলেই অবশ্যই খুবই শান্তি মতে ঠান্ডা মাথায় বুঝতে পারবেন। আর যদি স্কিপ করেন তাহলে কিন্তু আপনারা আসলে বুঝতে পারবেন না যে বর্তমান মার্কেটে কত টাকা কত টাকা পরিমাণে পেঁয়াজ আলুর বেচা বিক্রি চলছে সেটা বুঝতে পারবেন না যদি স্কিপ করেন। কারণ স্কিপ করলে অনেক সময় আমার যে মূল্যবান কথাটা সেটা চলে যেতে পারে, মানে টেনে টেনে দেখেন তেন। দর্শক, আজকে এই আজকে এই মুহূর্তে আসলে বর্তমান মার্কেটে যে হারে বেচা বিক্রি চলছে সে হারে অবশ্যই আমরা দেখতে পাচ্ছি যে আসলে বাজার কিছুটা পরিমাণ পরিবর্তনশীল হবে সব কিছু মিলিয়ে এবং আরও বাড়বে। আমরা ছোট্ট বিরতি পর বাকি তথ্য জানাচ্ছি। বাড়লো পেঁয়াজের দাম কেজিতে দুই টাকা, আজকে সর্বোচ্চ বাষট্টি থেকে তেষট্টি টাকা উপরে বাজার, নিচে পেঁয়াজের বাজার পঞ্চান্ন টাকা থেকে আটান্ন টাকা।